নির্বাচন যখনই দেন দ্রুত দেওয়ার ব্যবস্থা করুন, জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করুন, কিন্তু অবশ্যই তার আগে ওই কালো টাকা এবং অবৈধ অস্ত্র উদ্ধার না করে নির্বাচন দিলে সেই নির্বাচন যথাযথ নির্বাচন হতে পারে না। যেখানে অসংখ্য শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, যেখানে এখন আহত পঙ্গুত্ব বরণকারী মানুষগুলো সুস্থ হয়ে তার বাড়িতে আপনজনদের কাছে ফিরে যেতে পারে নাই, সেই জায়গাতেও কোথাও কোথাও কখনো কখনো শোনা যায় যে এখনো চাঁদাবাজির পদধ্বনি, এখনো দখলবাজদের দৌরত্ব। জাতি তখন জানতে চায়, যেই লাউ সেই কদু যদি হয় তাহলে এরকম একটা নতুন স্বাধীনতার কি প্রয়োজন ছিল। আমি আজকের এই এলাকাবাসীকে, আমাদের ইনকিলাব সাংস্কৃতিক সংসদের এই আয়োজক যারা, তারা আপনাদের পাশে থেকে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চায়, আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ এবং আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের অর্জিত এই স্বাধীনতার জন্য যদি আবার একটা মুক্ত বাংলাদেশ, যদি আবার মুক্ত অর্থনীতি, যদি আবার আমাদের সুন্দর সংস্কৃতি, যদি আবার আমাদের সুন্দর পররাষ্ট্রনীতি, যদি আবার আমাদের সুন্দর ধর্মনীতি আমাদের জীবনে বরণ করতে হয়, সেটার জন্য যদি আবার আমাদের প্রত্যেককে এক একজনকে মীর মুগ্ধ আবু সাঈদ হতে হয়, তাহলে আবার জীবন বাজিয়ে রাখার জন্য আমরা প্রস্তুতি নিয়ে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে তো প্রেরণই করেছেন দুটো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য। আনে আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমাদের শুধু সালাতুল মাগরিব আদায় করার দায়িত্ব দেওয়া হয় নাই, এটা দাসত্ব আল্লাহর গোলামি করা। আনে আবুদুল্লাহ, আমরা আল্লাহর গোলামি করব, গোটা বাংলাদেশের জনগণকে এক আল্লাহর গোলামি করার জন্য অন্য সমস্ত গোলামি থেকে তাদেরকে মুক্ত করে ছাড়ব। আমাদের এই দেশের মানুষ আগামী দিনে আর কোনো পুলিশের বন্দুকের নলের গোলামি করবে না, আর কোনো রক্তচক্ষুর গোলামি করবে না, আর কোনো আধিপত্যবাদী রাষ্ট্রের গোলামি করবে না বাংলাদেশ। কারণ আপনাদের মনে থাকার কথা, কেউ কেউ আমাদেরকে বলেন দুই হাজার চব্বিশ সালে আপনারা একটা সরকারের পতন ঘটিয়েছেন। আমি মাঝে মধ্যে বলি, আমরা একটা সরকারের পতন ঘটাই নাই, শুধু আমাদের শহীদের, আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী সৈনিকেরা, নতুন স্বাধীনতার যোদ্ধারা শুধুমাত্র একটা সরকারের পতন ঘটায় নাই, গোটা বাংলাদেশের উপরে চেপে বসা আধিপত্যবাদের দোসরদেরও উচিত শিক্ষা দিয়ে দেশ ছাড়া করে তাদেরকেও শিক্ষা দিয়েছে, বাংলাদেশের আর এক ইঞ্চি মাটিতে কাকে আধিপত্য বিস্তার করতে দেওয়া হবে না। আপনারা ভিডিও ফুটেজে দেখেন নাই, আমাদের ওই মহিলা পালাবারও আগে হেলিকপ্টারে কেউ কেউ লুঙ্গি পরে পালিয়েছে। এখনো জাতির কাছে প্রশ্ন, ওই লুঙ্গি পরা লোকগুলো কারা, যাদেরকে হেলিকপ্টার বিভিন্ন বিল্ডিং এর ছাদ থেকে তাদেরকে তুলে নিয়ে পার করে দিয়েছে দেশ। আমরা শুনতে পাচ্ছি আমরা আবার কানাঘুষা শুনতে পাচ্ছি ওই সমস্ত লুঙ্গি পরা লোকগুলো যারা হেলিকপ্টারে করে পালিয়েছিল তারা নাকি আবার সুযোগ খুঁজছেন ওই মহিলার নির্দেশে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের পরিবেশকে আবার বিঘ্নিত করার জন্য। আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই, অত ইজ্জু মাংতাসা ও অত দিল্লু মাংতাসা। আপনি আল্লাহ তাআলার সম্মান এবং লানত দেখেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর অর্পিত দায়িত্বের নামই হচ্ছে, আমাদের উপর অর্পিত সেই দায়িত্বের অবমানিত হচ্ছে যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা করেছেন আনে আবুদুল্লাহ, আমরা আল্লাহর গোলামি করব, ওয়াজতানিবুত তাগুত, এবং আল্লাহদ্রোহী যত গোষ্ঠী আছে, আল্লাহদ্রোহী যত শাসক আছে, আল্লাহদ্রোহী যত দল আছে, আল্লাহদ্রোহী যত জাতিগোষ্ঠী আছে, সেই জাতিগোষ্ঠী যদি আমাদের সাইফুলকে জবাই করে হত্যা করে, তাদের বিরুদ্ধে জীবন বাজি রেখে প্রতিরোধ গড়ে তোলা হবে। আজ সেই সকল পুরনো ষড়যন্ত্রকারীরা, সেই সকল পুরনো সন্ত্রাসীরা আমাদের এই বাংলাদেশে এখন কখনো কখনো এক এক নতুন নামে আসে। আমাদের শ্রমিক ভাইদেরকে রাস্তা নামিয়ে তারা নাম দেয় এটা হচ্ছে শ্রমিকদের সংগঠন। আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারি আসলে এটা শ্রমিক সংগঠন নয়, এটা হচ্ছে শ্রমিকদের একটা লীগ। আমরা দেখি যে টেম্পোওয়ালা, রিক্সাওয়ালা, আমাদের বিভিন্ন অটো রিক্সাওয়ালাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হচ্ছে। খুঁজে দেখা যায় যে তাদের মধ্যে আসলে প্রকৃত রিক্সাওয়ালা, টেম্পোওয়ালা, প্রকৃত ভ্যানওয়ালা অথবা প্রকৃত অটো রিক্সাওয়ালারা কেউ নেই। ওখানে পলাতক শেখ হাসিনার কিছু বাহিনীর লোকেরা ঢুকে বাংলাদেশের পরিবেশকে নষ্ট করতে যাচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ একটা কথা প্রায় বলতেন, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা একটা ফুলের বাগান। এই সাজানো বাগানে ডালে ডালে পাতায় পাতায় বিভিন্ন জায়গায় কোনো কোনো ক্ষেত্রে কিছু হুতুম পেঁচারা বসে থাকে। এই হুতুম পেঁচারা মালির বিপরীতে আমাদের ফুলের বাগানগুলোকে বিনষ্ট করার জন্য তারা চক্রান্ত করে। আজ এখানে জাতির কাছে, এই রায়েরবাগের অঞ্চলের মানুষের কাছে, এই যাত্রাবাড়ির সবচেয়ে শাহাদাতের নমুনা পেশ করা অঞ্চলের কাছে জিজ্ঞেস করতে চাই, মালির বাগানের দায়িত্ব আমরা যারা গ্রহণ করেছি, আপনারা যারা মালির বাগানের দায়িত্ব নিয়ে রক্তাক্ত ফুলগুলো ফুটিয়েছিলেন, ভবিষ্যতে আমাদের এই ডালে ডালে বসে থাকা এক একটা হুতুম পেঁচাকে মোকাবেলা করার জন্য যদি আমাদেরকে আবার আমাদের নিজেদেরকে মীর মুগ্ধ আবু সাইদের মতো রাজপথে পেশ করতে হয়, তার জন্য কি আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হাতগুলাকে কবুল করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নতুন একটা স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু আমরা এখন অর্থনৈতিক মুক্তি পাইনি। আমাদের অর্থনৈতিক মুক্তির জন্য সবচেয়ে বড় প্রয়োজন, বিগত সাড়ে পনেরো বছর যারা শেয়ার বাজার লুট করেছে তাদের কালো টাকাগুলো উদ্ধার করে জনগণের টাকা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে।
আমরা কয়েক হাজার সন্ত্রাসীর তালিকা প্রশাসনের কাছে দেখেছি, এখন পর্যন্ত তার মধ্যে মাত্র কয়েক শত সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হলেও এখনো শত শত সন্ত্রাসীকে গ্রেপ্তার করা যায় নাই। এরকম পরিস্থিতিতে যদি একটা নির্বাচন দেওয়া যায়, আমি বিশ্বাস করি ওই অবৈধ কালো টাকা এবং অস্ত্রধারীদের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে আবার দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো মতো আর একটা বিতর্কিত নির্বাচন শুধু না, মানুষের অধিকার প্রয়োগ করা নির্বাচন সেটা হবে না। সেজন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাই, নির্বাচন যখনই দেন দ্রুত দেওয়ার ব্যবস্থা করুন, জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করুন, কিন্তু অবশ্যই তার আগে ওই কালো টাকা এবং অবৈধ অস্ত্র উদ্ধার না করে নির্বাচন দিলে সেই নির্বাচন যথাযথ নির্বাচন হতে পারে না। আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু নতুন অর্থনৈতিক মুক্তি এখনো আসেনি। এখনো সব ব্যাংকগুলো গ্রাহকদের যথাযথ চাহিদা পূরণ করতে পারে না, চেক জমা দিলে সেই চেক এখনো যথাযথভাবে উত্তোলন করতে পারে না। আমাদের এই স্বাধীনতার সাথে নতুন করে অর্থনৈতিক মুক্তির জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয়, কলেজগুলো, হলগুলো এখনো পর্যন্ত সাধারণ ছাত্রদের প্রকৃত ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ছাত্র নেতৃবৃন্দ যারা এখানে আছেন তারা কাজ করছেন, কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীনতা, পূর্ণাঙ্গ মর্যাদা, সম্মান, অধিকার এখনো সেখানে প্রতিষ্ঠিত করা যায় নাই। আমরা বিশ্বাস করি আমাদের এই সমস্ত বাংলাদেশের নতুন স্বাধীনতা যোদ্ধা যারা জীবন দিয়েছেন, যারা এখন বেঁচে আছেন, তাদের রক্তে রঞ্জিত এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের নতুন অধিকার আমরা তাদের প্রতিষ্ঠিত করেই আমাদের বাংলাদেশের জনগণ প্রত্যাশা আমরা পূরণ করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর দিতে হবে। আপনারা জানেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের সবচেয়ে বড় সংকট হচ্ছে আমাদের বিগত সময়ের সরকারের যে সমস্ত দোসররা বিভিন্ন জায়গায় তারা ঘাপটি মেরে বসে থাকত, ওই সরকারের পা চাটার নীতি অবলম্বন করত এবং সরকারের তোষণ নীতি করে তাদের তৈলমর্দন করে যারা নিজেদের স্বার্থ উদ্ধার করে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছেন, সেই সমস্ত দোসররা এখনও বাংলাদেশের প্রশাসনে আনাচে কানাচে বসে আছেন। আমরা তাদের মুখে কখনো কখনো কিছু কিছু কথা শুনতে পাই, আমরা অত্যন্ত আশ্চর্য এবং বিস্ময়ের সাথে লক্ষ্য করি তখন আপনাদের নেতা, আপনাদের নেত্রী দেশ ছেড়ে পালিয়েছেন আর আপনারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে থেকে এখন আওয়াজ দেওয়ার চেষ্টা করছেন। মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ আর একটা কথা না বললে হক আদায় হয় না। আরে মেয়া, তোমাদের যারা দোসর, তোমাদের যারা নেতা নেত্রী, তোমাদের যারা উদ্ভাবক, তোমাদের এই দর্শন, তোমাদের এই মতের, তোমাদের আদর্শের যারা আবিষ্কারক, তাদের কবর রচনা হয়ে গেছে আর তোমরা এখনো সিজদায় পড়ে আছো, তাকাইয়া দেখার সুযোগ পাও নাই, তোমার ইমাম বহু আগে পালাইয়ে চলে গেছে।